আজকে আপনাদের আমি ইন্ডাকশন চুলা দেখাবো, ইনফ্রারেডও দেখাবো, পার্থক্যটা বুঝাই দিব, আর কিছু প্রোডাক্ট আপনাদের একদম পাইকারি দামে দেখাবো। এইখানে যে চুলাগুলা দেখতেছেন, একটা দুইটা তিনটা, এই তিনটা হলো ইন্ডাকশন, এটা হলো ইনফ্রারেড। ইন্ডাকশন আর ইনফ্রারেডের মধ্যে পার্থক্য কি? ইনফ্রারেডে সব হাঁড়ি ইউজ করা যায়, যে কোনো হাঁড়ি। ইন্ডাকশনে শুধু স্টিলের হাঁড়ি। ইনফ্রারেড চুলাটার এই জায়গাটায় কয়েল গরম হবে, ইন্ডাকশনে গরম হবে না। এখন যে মা বোন তাপ হিট ধোঁয়া সহ্য করতে পারেন না, তার জন্য বেটার হবে আপনার ইন্ডাকশন। যাদের ছোট বেবি আছে তাদের জন্য ইন্ডাকশন বেটার। আর যারা চিন্তা করেন যে না আমার সব হাঁড়ি ব্যবহার করার জন্য এরকম চুলার দরকার, তাহলে আপনার ইনফ্রারেড নিতে হইব। এই জিনিসটা আপনাদের আমি চালায় দেখাই, দেখেন খেয়াল করেন, এটা বাইশশো ওয়াট থাকবে, কমাইতে বাড়াইতে পারবেন। এটা এটা দিয়ে টাইম সেট করতে পারবেন। এখানে আরো অনেক ফাংশন আছে, এটা দিয়ে কয়েল ছোট বড় করতে পারবেন। এই দেখেন কয়েলটা, এটা গরম হবে, খেয়াল করেন এটা গরম হবে। এবং এই কয়েলটা যদি আপনি চা বানান কিংবা বাচ্চার খাবার রান্না করেন, এখানে চাপ দিবেন, আপনার ছোট হয়ে যাবে, কারেন্ট খরচটা আপনার কমে যাবে। আবার এখানে চাপ দিবেন রেগুলার, মানে বড় হাড় দিয়ে যদি আপনি রান্না বান্না করেন। ইন্ডাকশনটা আমি প্রত্যেকটা জিনিস একদম চালায় চালায় দৌড়ে দৌড়ে আপনাদের দেখাই। দেখেন আমি এটা চালু দিলাম। ইন্ডাকশনটার সুবিধা হইলো, এটা যখন আপনি রান্না বান্না করবেন, দেখেন আমি দেওয়া মাত্রই কিন্তু আপনার অলরেডি গরম হয়ে গেছে, স্টিম বাড়িতেছে, ধোঁয়া বাড়িতেছে। ইন্ডাকশনটার সুবিধা হলো যত রান্না বান্নাই করেন পাত্র গরম করবে, চুলা গরম করবে না। আপনার এটা যেমন গরম হয়েছে না, এটা গরম হবে না। এটা কিভাবে বুঝবেন? এই চুলাতে যখন আপনি হাঁড়ি দিবেন চুলা চলবে, হাঁড়ি যদি ওঠায় ফেলেন চুলাই বন্ধ হয়ে যাবে। এর জন্য এটা পাত্রটাকে গরম করে। এইটাই ধরেন আপনার যে হাঁড়িটা বসাবেন এইটাকেই আপনি কয়েল মনে করেন। খেয়াল করেন এই মনিটরে তাকাইবেন, ওয়াট আছে ষোলোশো, আমি এই হাঁড়িটা সরাই ফেলি, এখানে ইজুরু লেখা আছে, চুলাই বন্ধ হয়ে গেছে। কোনো এই যে অন অফ বাটন আছে, এই জায়গায় আমি হাতটা তার দিব না। দেখেন এখানে আমি বসাইলাম, এটা আবার এই দেখেন চালু হয়ে গেছে। এখন এই যে দেখেন পানি বলকাইতেছে না, আমি এখানে হাত দিয়ে ধরলাম, এই দেখেন পাত্র গরম, কিন্তু আপনার চুলায় হাত দেওয়া যায়। পাত্র গরমের জন্য আমি ধরতে পারতেছি না, কিন্তু চুলায় এই পাশে দেখেন, এই পাশে পানি আপনার গরম হবে, এই জায়গায় আমি হাত দিয়ে রাখবো। কতটুকু সেভ আপনার ফ্যামিলির জন্য। আসলে এই চুলাগুলা অনেকে কোনটা কিনবেন দ্বিধাদ্বন্দ্বে থাইকা যান, আপনার ফ্যামিলির জন্য কোনটা পারফেক্ট। আপনার আমার কথাগুলো শুই না, তারপর আপনি একটা জিনিস কিনেন। কারণ এই জিনিসটা তো আর আপনি দুই এক মাসের জন্য কিনবেন না, কিনবেন যে ভাই দুই তিন বছর যেতে আমি অনায়াসে সুন্দরভাবে ভালোভাবে ব্যবহার করতে পারি, যেটা আমার কোনটা সুবিধা হইব। অনেকেই আমারে ফোন দেন যে ভাই আমার কোনটা নিলে ভালো হইব, তো ফোনে তো আর অত কিছু বোঝান যায় না। ভিডিওগুলা দেখেন আমাদের, এই দেখেন এখানে নিরাপত্তার যদি জন্য হিসাব করে নেন, এই রিংটা হালকা গরম, কিন্তু এখানে হাত দিয়ে ধরতে পারবেন। এখন ইনফ্রারেড, ইনফ্রারেড আর ইন্ডাকশনের বিদ্যুৎ খরচ কিরকম হইতে পারে ডিফারেন্স, এটা একশো বেশি হইব, এটা একশো কম হইব, কারণ এটা হলো কয়েল। এই কয়েলটা চালু দিছি, দেখেন এটা আপনার চালু দিছি, এই যে আস্তে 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 এরকম দেখেন একটু সময় নিতেছে, কিন্তু এই যে লাল হইলো, এই যে পুরোপুরি হয় না, এই যে এখন হইছে, মানে পাঁচ সাত সেকেন্ডের একটা গ্যাপ আছে। আর যদি আপনি ইন্ডাকশনে যান, আমি এটারে এটারে চালু করলাম, চালু দিলাম, দেওয়ার সাথে সাথে হিট। খেয়াল করছেন কিন্তু এই জিনিসটা একদম ব্রেনে রাখেন যারা কিনবেন। এইখানে ডিফারেন্সটা মাস গেলে একশো টাকার থাকবোই। তবে আবার ওই যে অনেকে যে এক দেড়শো টাকায় পুরো মাস রান্না করতে পারবেন এরকম বলে, এরকম কিন্তু হইব না। তবে এটাতে কিরকম খরচ হইতে পারে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কাট আমি আপনার উত্তরটা দিয়ে দিব। এইবার আসেন এই চুলা কিভাবে ব্যবহার করলে অনেক বছর ব্যবহার করা যায়, এই জিনিসটা আমি সংক্ষেপে ক্লিয়ার করে দিই। দেখেন, অনে চাপ দিবেন, ফাংশনে চাপ দিবেন, চালু হইল। আপনি যখন আপনার কষ্টের টাকার প্রোডাক্ট আপনি অনেক বছর ব্যবহার করতে চাইবেন, তবে কিছু নিয়ম তো আপনার মানতে হইব। আপনি অনেকে দেখবেন যে এই যে এই এই জাতীয় চুলার মধ্যে যখন অ্যাড দেয়, এখানে বরফ পানি এরকম ডাইলা দেখায় ওয়াটারপ্রুফ, এই আবিজাবি কাজ কোনোদিন করবেন না। আপনি ধরেন এই যে হাঁড়ি, রাইস কুকারের একটা পাত্র, এটা দিয়ে চাল দোন কিংবা শাকসবজি দোন, তলাটা মুইসা তারপর আপনি এই জায়গায় বসান। চুলায় যে ভাতের মার তেল জল পড়বে না, পানি তো পড়বেই, তাহলে আমরা কি করবো? এখানে যখন ফ্রাই প্যান দিয়ে আপনি রান্না করবেন মাছ, এখানে ঠাস ঠুস ফুটবো, তেল টেল পানি টানি আইবো, এটি স্বাভাবিক। আমি বলছি হাঁড়ির তলায় যেন না থাকে, ভাতের মারও যদি উপচায় পড়ে যায়, চুলা বন্ধ করে মুইসা তারপর আপনি চুলাটা ব্যবহার করেন, তাহলে অনেক বছর যাবে। আরেকটা জিনিস দেখেন, আমি এটা বন্ধ করি, খেয়াল করেন, এই যে বন্ধ করে দিলাম। বন্ধ করার পরে এই দেখেন তলাটা দেখেন ফ্যান চলতেছে। এই ফ্যানে কি করতেছে জানেন? এইখান দিয়ে বাতাস টাইনা নিয়ে এই জায়গা এই জায়গা দিয়ে বাইর করতেছে, তার মানে আপনার কয়েলটারে ঠান্ডা করতেছে। চুলা বন্ধ করার পরও ফ্যান চলতেছে, খেয়াল করবেন। যদি লাইনটা আপনি দাপ করে ছুটাই দেন, কয়েলের মধ্যে আপনার হিটটা আটকে থাকবো, জিনিসের লংজিভিটি কমে যাইব। এই জাতীয় চুলায় কোনোটার মধ্যে আপনার ডালাই, লোহার কড়াই, দস্তা এগুলো ব্যবহার করবেন না, যেগুলো তলায় গুটলি গুটলি থাকে, এগুলো আপনার প্রবলেম হইতে পারে, আপনার গ্লাসের প্রবলেম হইতে পারে। সমান জাতীয় হাঁড়ি পাতিল ব্যবহার করবেন, তাহলে আপনার গ্লাসটায় পুরোটাই চাপ পড়বো, অল্প একটু জায়গায় চাপ পড়বে না, তাহলে জিনিসের লংজিভিটি বেশি দিন থাকবো। এরপরে আপনার আমি কিছু rice cooker দেখাই। এইখানে আপনার rice cooker আছে two point eight litre, two point eight litre পাক্কা দেড় কেজি রান্না করতে পারবেন, দেড় কেজির বেশি হবে না, কম রান্না করতে পারবেন। এখানে একটা স্টিম ট্রে থাকবে, এখানে দুইটা হাঁড়ি থাকবে, দুটোই আপনার নন স্টিকের থাকবে। আর এটা হবে আপনার এক বডি, এই যে এক বডি বলি এটা আপনার ধরেন এখানে একটু পানি ভাতের মার পড়ছে, নিচে পড়ে যাব। এখানে যে আপনার জয়েন্ট যদি থাকে, কাটা দিয়ে ঢুকতো পানি, কিছুদিন পর জং হইতো, ছয় মাস এক বছর পরে এটা কিন্তু পানি না নিচে পড়ে যাবো, অনেক বছর যাইব। আর এই পাশে আছে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার, পাক্কা এক কেজি, এক কেজির বেশি হবে না একদম। যেই যেই রান্নাগুলা বলতেছি পারফেক্ট বলতেছি, বুঝা কিনবেন জিনিস। এক কেজির কম রান্না করতে পারবেন, এক কেজির বেশি হবে না। আর এখানে আছে আপনার ফ্রুট প্রসেসর বলি এটা আপনার, আমরা বিভিন্ন ধরনের সবজি টবজি এবং চপ আর মাংসের কিমা টিমা করার জন্য। এখন আসেন আপনার এখানে যে আপনার চুলাগুলো আমি দেখাইছি, এগুলার বিদ্যুৎ খরচ সম্পর্কে আপনার আইডিয়া দিয়ে দিই। এক হাজার ওয়াট টানা যদি এক ঘন্টা ব্যবহার করেন, এক ইউনিট খরচ হইব টানা এক ঘন্টা, খেয়াল করে শুনবেন, বন্ধ যদি না করেন তাহলে এক ইউনিট। আপনার বাসায় ইউনিট কত? পাঁচ টাকা, ষাট টাকা না দশ টাকা? দশ টাকা দিয়ে বুঝাই দিই, এক ঘন্টায় দশ টাকা যাইব।
দশ টাকায় আপনার একদিনে রান্না হইব না, ধরেন দৈনিক দুই ঘন্টা, দুই ঘন্টায় আপনার রান্না করতে পারবেন প্রায় পাঁচ ছয়টা। তো মাস গেলে আপনার ছয়শো টাকা, পাঁচ থেকে ছয়শো টাকা ধরেন, কারণ আপনার ভাত বসাইলে ভাতের বলক আসবো, চুলা কমাই দিতে হবে, তরকারি বলক আসলে চুলা কমাই দিতে হবে। এভারেজে যদি আপনার তিন থেকে পাঁচজন ফ্যামিলি মেম্বার হয় তাহলে আপনার পাঁচ থেকে ছয়শো টাকা খরচ হইব, এক দেড়শো দুইশো টাকা কোনোদিন হইব না। এটা জাস্ট বিক্রির জন্য বলা হয়, বিক্রির জন্য বলা হয়। এত কমে প্রতিদিন রান্না করবেন, কিভাবে রান্না করবেন, এটা কি সম্ভব? আর যদি আপনার ফ্যামিলি আরো বড় হয় তাহলে আপনার আটশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো পর্যন্ত আসতে পারে যদি ফ্যামিলি মেম্বার বড় হয়, যে আট দশ জন, সেক্ষেত্রে এরকম কারেন্ট বিল আসবো। গ্যাসের চেয়ে এটা সেফ, একদমই সেফ। গ্যাসে আপনার খরচ আরো অনেক বেশি লাগে, তো গ্যাসে অনেক মা বোন ভয় পান, এটাতে গ্যাসের মতো কিছু হইব না। তো কোথাও তার তোর পুড়ে গেল এরকম কিছু হইব, সার্কিট মার্কিট একটা পার্টস জ্বলে গেল এরকম হইব, কিন্তু গ্যাসের মতো কিছু হইব না। এদিক দিয়ে এটা একদম নিরাপদ জিনিস। এইবার আসেন যে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি আইডিয়া দেই। অনেকে তো ভাই বিক্রির জন্য পাঁচ বছর, সাত বছর, দশ বছর বইলা ফেলায়, গ্যারান্টি দিলাম। গ্যারান্টির অর্থ কি? পাল্টায় আপনারা নতুন দিতে হইব। কোনো দোকানদার দেয় যে এগুলা বইলা বিক্রি করবো, এও ভবিষ্যতে আপনার কোনো হেল্প করবো না। আসেন দেখেন আমি কি দেখাই। এটা হলো আপনার ক্যাটালগ, কিভাবে চুলা ব্যবহার করবেন। যাক, এটা হলো আপনার কোম্পানির ওয়ারেন্টি কার্ড, আমি বক্সের থেকে বাইর করলাম। দেখেন, one years Miyako service center, Miyako product for service. খেয়াল করে শুনেন কোম্পানি কি কইছে যে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন দোকানদার যদি বলে যে পাল্টায় নতুন দেবো, এটা কি পসিবল? কোনোভাবেই না। কোম্পানি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। আমি আপনার কাছে মিথ্যা কথা বলে একটা জিনিস বিক্রি করলাম, পরে আপনি জিনিসটা জানলেন, ভবিষ্যতে তো আর কোনোদিন মাল কিনবেন না। আর মিথ্যা কথা বলে জিনিসে বিক্রি করবো কেন? এগুলো আমার সিস্টেমের মধ্যে নাই। এখন আমি আপনাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস বলে দিই, একদম যাতে আপনার মনের মতো একটা প্রাইস হয় এরকম। এখানে দেখেন T C marble four, T C marble five, এই দুইটা চুলার সাথে আপনার এই ধরনের একটা করে কড়াই থাকবে। এই দুইটা চুলার সাথে মার্বেল ফোর, মার্বেল ফাইভ এর সাথে এরকম একটা কড়াই থাকবে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো এটিসি বাইশ টি ফাইভ, আপগ্রেড জিনিস, একদম নতুন মডেল। এই তিনটা চুলার বর্তমান দাম সাড়ে পাঁচ হাজার টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর তিনটার যেইটাই নেবেন দাম আসবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন সাইডে আপনার এই যে এসএস দেওয়া, একটু ভালো করে দেখেন, চতুর্থ সাইডটা আমি দেখাই দিই। এই দেখেন এটা এসএস দেওয়া, আপনার ইন্ডাকশন চুলা, এটা ভলিউম আছে, ভলিউম সহ। যদি বয়োজ্যেষ্ঠ মা বাবা হয় ইন্ডাকশনের ভিতরে দেন, যে ডিজিটাল আপনার বুঝবো না, তাহলে এটা দিবেন গ্যাসের চুলার মতো বাড়ানো কমানো যাবে। এইটার বর্তমান দাম ছয় হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র আটচল্লিশশো টাকা। এই পাশে যেটা দেখতেছেন এটা হলো two point eight litre rice cooker, বর্তমান দাম পঁয়তাল্লিশশো টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে পঁয়ত্রিশশো টাকা। এখানে যেটা দেখতেছেন রেগুলার প্রাইসটা হলো আপনার চার হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর আসবে তিন হাজার টাকা। আর এই পাশে ফ্রুট প্রসেসর, সংসারের এ টু জেড সালাদ, মাংসের কিমা এ টু জেড সবকিছু করতে পারবেন, সাতশো পঞ্চাশ ওয়াট। মডেল নাম্বারটা হলো F P one zero seven A, এটা হলো আপনার মডেল নাম্বার। এগুলা যদি কেউ কিনা থাকেন বা আপনার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার করে এরকম কিনতে হয়। তবে একদম রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। আর সবারে আমি একটা অনুরোধ করি, আমার থেকে মাল কিনেন কিংবা অন্য দোকান থেকে কিনেন, এটা তো আপনার পার্সোনাল বিষয়, কিন্তু আমার রিকোয়েস্ট হইলো যে যেই দোকান থেকে মাল কিনবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখে তারপরে বুকিং দিন, তারপরে মাল নিন, তাহলে ঠকার কোনো চান্স নাই। এই প্রোডাক্টগুলা ঢাকার ভিতরে যদি নেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর ঢাকার বাহিরে যদি নেন বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন, মাল বাসায় পাঠাবো, মাল চেক করে রাখবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম, ইনশাল্লাহ এখান থেকেও আইসো দেখে নিয়ে যেতে পারবেন।